মালয়েশিয়ায় জঙ্গি সন্দেহে গ্রেপ্তার চারজন রিমান্ডে। যারা পিআর চায় তারা আওয়ামী লীগকে ফেরাতে চায়, মন্তব্য দুদুর। দেশ আবারও অনিরাপদ জায়গায় নিয়ে যাওয়ার অপচেষ্টা চলছে, বললেন নার্গিস বেগম। যশোর খুলনা মহাসড়কের চেঙ্গুটিয়া বুড়োর দোকান এলাকায় চরম দুর্ভোগ। মোংলা থেকে ঢাকা আন্তনগর ট্রেন চালুর দাবিতে মানববন্ধন। বিতর্কিত সংলাপের জেরে ব্যাচেলর পয়েন্ট টিমকে লিগ্যাল নোটিশ। শৈলকুপায় মৎস্য চাষে রিয়াজুল আলম খানের সাফল্য। দর্শক, আমাদের রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। মালয়েশিয়ায় জঙ্গি সংশ্লিষ্টতার অভিযোগে আটক চারজনকে বিমানবন্দর থানার মামলায় গ্রেপ্তার দেখিয়ে 4 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। আজ কারাগারে আটক থাকা চারজনকে আদালতে হাজির করে এই মামলায় গ্রেপ্তার দেখানো ও মামলার সুষ্ঠু তদন্তের স্বার্থে প্রত্যেকের 7 দিনের রিমান্ডে নিতে আবেদন করেন তদন্ত কর্মকর্তা পুলিশের অ্যান্টি টেরোরিজম ইউনিটের পরিদর্শক KM Tariqul ইসলাম। রিমান্ডে যাওয়া আসামিরা হলেন নজরুল ইসলাম সোহাগ, মোহাম্মদ রেদোয়ানুল ইসলাম, জাহেদ আহমেদ এবং মাহফুজ। উভয় পক্ষের শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মিনহাজুর রহমানের আদালত তাদের জামিন না মঞ্জুর করে 4 দিন করে রিমান্ড মঞ্জুর করে। বিচারক বলেন, দু দেশের সম্পর্ক বিবেচনায় অভিযোগের সুষ্ঠু তদন্ত প্রয়োজন। মালয়েশিয়ায় জঙ্গি সংশ্লিষ্টতার অভিযোগে গ্রেপ্তার হওয়া 35 প্রবাসীর বিরুদ্ধে ঢাকার বিমানবন্দর থানায় অ্যান্টি টেরোরিজম ইউনিটের পুলিশ পরিদর্শক আব্দুল বাতেন বাদী হয়ে গত 5 জুলাই এ মামলা করেন। এদিকে গত 6 জুলাই হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে রপ্তানি কার্গো ভিলাস পরিদর্শন শেষে গণমাধ্যম কর্মীদের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, মালয়েশিয়া থেকে যাদেরকে দেশে ফেরত পাঠানো হয়েছে তারা কোনো জঙ্গি নয়। ভিসার মেয়াদ শেষ হওয়ার কারণে মালয়েশিয়া সরকার তাদেরকে ফেরত পাঠিয়েছে। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, যারা পিআর পদ্ধতিতে নির্বাচন চায় তারা আসলে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়, তারা অন্ধকারের শক্তিকে ফিরিয়ে আনতে চায়। জনগণ এই ষড়যন্ত্র বুঝে গেছে। একই সঙ্গে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের শহীদদের প্রতি যথাযথ সম্মান জানাতে দেশে একটি গণতান্ত্রিক এবং জনগণের ভোটে নির্বাচিত সরকার প্রতিষ্ঠা গুরুত্বপূর্ণ বলেও মত দেন তিনি। আজ দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের আয়োজনে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত স্মরণ সভায় এসব কথা বলেন তিনি। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ।
jessore Khulna মহাসড়কের চেঙ্গুটিয়া বুড়োর দোকান থেকে উড়োতলা পর্যন্ত অংশে যান চলাচলে মারাত্মক ভোগান্তি পোহাতে হচ্ছে চালক ও সাধারণ যাত্রীদের। ভারী যানবাহন চলাচলের অযোগ্য হয়ে পড়ায় প্রতিদিন তৈরি হচ্ছে তীব্র যানজট। আমাদের প্রেমবাগ প্রতিনিধি জাকির হোসেন হৃদয় জানিয়েছেন, বুড়োর দোকান সংলগ্ন অংশে কাদা ও খোঁড়াখুড়ির কারণে ১০ ও ১৬ চাকার মতো ভারী যানবাহন প্রায়ই আটকে পড়ে। এসব যান আটকে থাকায় ঘন্টার পর ঘন্টা যানজটের নাকাল হচ্ছে পথচারীরা। সরজমিনে দেখা যায়, কখনো কখনো ভারী যানবাহন রাস্তার পাশে উল্টে পড়ে আছে আর আরও বিপজ্জনক পরিস্থিতি তৈরি করছে। jessore সড়ক ও জনপথ বিভাগ একযোগে নোয়াপাড়া, নূরবাগ, ভাঙাগেট বাজার ও চেঙ্গুটিয়া বুড়োর দোকান এলাকায় RCC ঢালাইয়ের কাজ শুরু করেছে। যদিও নোয়াপাড়া ও ভাঙাগেট এলাকায় ঢালাই কাজ প্রায় শেষের পথে, কিন্তু চেঙ্গুটিয়া অঞ্চলে সড়ক খোঁড়ার পর অবস্থা আরও করুণ হয়ে উঠেছে। রাস্তার এই অংশ এখন প্রায় ধান ক্ষেতের মতো কাদায় ভরা। আটকে পড়া যানবাহনগুলোকে সরাতে সড়ক বিভাগের এক্সকেভেটর ব্যবহার করতে হচ্ছে। মোংলা থেকে ঢাকা আন্তনগর ট্রেন চালুর দাবিতে মানববন্ধন করেছে মোংলার স্থানীয়রা। আমাদের বাগেরহাট মংলা প্রতিনিধি এম এম ফিরোজ জানিয়েছেন, মঙ্গলবার সকালে মোংলা পৌরসভা চত্বরে আমরা মোংলাবাসীর ব্যানারে আয়োজিত এই কর্মসূচিতে অংশ নেন নানা শ্রেণী পেশার মানুষ। বক্তারা বলেন, মোংলা বন্দর, ইপিজেড ও সুন্দরবনের মতো গুরুত্বপূর্ণ স্থানের সঙ্গে রাজধানীর সরাসরি রেল সংযোগ জরুরি। পরে একটি স্মারকলিপি রেলপথ মন্ত্রণালয়ে পাঠানো হয়। বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপক নার্গিস বেগম বলেছেন, দেশ আবারও অনিরাপদ জায়গায় নিয়ে যাওয়ার অপচেষ্টা চলছে। দেশে নির্বাচিত সরকার নেই বলে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা চুপ করে আছে, তারা কাঙ্ক্ষিত ভূমিকা পালন করছে না। তাই ফ্যাসিস্ট আওয়ামী লীগ ও তার দোসরদের থেকে আমাদের সজাগ থাকতে হবে। আজ jessore নগর মহিলা দলের ৪ নম্বর ওয়ার্ড শাখা আয়োজিত নারী সমাবেশে প্রধান অতিথির বক্তৃতায় তিনি একথা বলেন। পুলিশ লাইন টালিখোলা এলাকায় অনুষ্ঠিত সমাবেশে বক্তব্য রাখেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন, জেলা মহিলা দলের সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা ফেরদৌসী বেগম, নগর বিএনপির সভাপতি রফিকুল ইসলাম চৌধুরী মুল্লুক চাঁদ, নগর বিএনপির ৪ নম্বর ওয়ার্ড শাখার সভাপতি আলী হোসেন মদন, বিএনপি নেতা আকবর হোসেন খোকন সহ অন্যরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নবগঠিত মহেশপুর উপজেলা কমিটিকে ঘিরে বিতর্কের মধ্যেই পাল্টাপাল্টি অবস্থান নিয়েছে ছাত্র সংগঠনটির একাংশ। মঙ্গলবার সকালের দিকে মহেশপুর উপজেলার ডাকবাংলা মিলনায়তনে প্রতিবাদে সংবাদ সম্মেলনের আয়োজন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপজেলা শাখার নেতারা। আমাদের ঝিনাইদহ মহেশপুর প্রতিনিধি জানিয়েছে, সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন সংগঠনটির আহ্বায়ক হামিদুর রহমান রানা, সদস্য সচিব আশরাফুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক জামিল হাসান, মোখলেসুর রহমান ও সাব্বির হোসেন সহ অন্যরা। বক্তব্যে হামিদুর রহমান রানা দাবি করেন, তার বিরুদ্ধে আনা সব অভিযোগ ভিত্তিহীন, উদ্দেশ্য প্রণোদিত ও রাজনৈতিক ষড়যন্ত্রের অংশ। তার নেতৃত্বকে প্রশ্নবিদ্ধ করতে একটি মহল মিথ্যাচার করছে।
চুয়াডাঙ্গার দর্শনা সুলতানপুরে বিএসএফ এর গুলিতে নিহত ঝাঝাডাঙ্গার ইব্রাহিম বাবুর মরদেহ ফেরত দিয়েছে বিএসএফ। আমাদের প্রতিনিধি হারুনার রশিদ রাজু জানিয়েছেন, 7 দিন পর আজ রাতে আনুষ্ঠানিকভাবে তার মরদেহ হস্তান্তর করেছে বিএসএফ। দর্শনা জয়নগর সীমান্তে 76 নম্বর মেইন পিলারে বিজিবি বিএসএফ এর ব্যাটালিয়ন পর্যায়ের পতাকার বৈঠকের পর বাবুর মরদেহ দেয়। গত বুধবার দুপুর 12টার দিকে সুলতানপুর সীমান্তে ভারতের অভ্যন্তরে বিএসএফ এর গুলিতে নিহত হন ঝাঝাডাঙ্গার নূর ইসলামের ছেলে বাবু। এ সময় বাবুর আরও 4-5 জন সঙ্গী পালিয়ে প্রাণে রক্ষা পায়। এবার বিনোদন জগতের সংবাদ। আলোচিত ধারাবাহিক নাটক ব্যাচেলর পয়েন্টের পঞ্চম সিজনের বিভিন্ন পর্বে অশ্লীলতা, সামাজিক অবক্ষয় ও নৈতিক বিচ্যুতির অভিযোগ তুলে নাটকের নির্মাতা সহ সংশ্লিষ্টদের প্রতি লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে। লিগ্যাল নোটিশে নাটকের পরিচালক কাজেল আরেফিন অমি, অভিনেতা মারজুক রাসেল, জিয়াউল হক পলাশ, সাইদুর রহমান পাভেল, শিমুল শর্মা ও বুম ফিল্মস প্রোডাকশন হাউসকে বিবাদী করা হয়েছে। মঙ্গলবার সুপ্রিম কোর্টের আইনজীবী মহিউদ্দিন এই লিগ্যাল নোটিশ পাঠান। নোটিশে বলা হয়েছে, ব্যাচেলর পয়েন্ট নাটকের পঞ্চম সিজনের 1 থেকে 8 পর্বে এমন বহু সংলাপ রয়েছে যা অশ্লীল, ডাবল মিনিং এবং সমাজে বিশেষ করে কিশোর তরুণদের ওপর নেতিবাচক প্রভাব ফেলছে। নাটকের সংলাপে ডেট 19-20, টাকা হলে সীসা খেতে পারতাম, বাঙালি পোশাক লুঙ্গি ইত্যাদি নিয়ে এমনভাবে কথা বলা হয়েছে যা নীতি নৈতিকতা পরিপন্থী। পাশাপাশি অমির আরও কিছু আলোচিত কাজ যেমন ফিমেল, কিডনি, দই ইত্যাদি ডায়লগগুলোও সামাজিক শালীনতা ও পারিবারিক রুচির পরিপন্থী বলে দাবি করেছেন তিনি। এসব সংলাপের মাধ্যমে নারীদের অবমাননা করা হচ্ছে বলেও অভিযোগ এই আইনজীবীর। 7 কার্যদিবসের মধ্যে নোটিশের নাটকের বিতর্কিত সংলাপ ও ভিডিওগুলো অনলাইন প্ল্যাটফর্ম থেকে সরিয়ে নেওয়ার আহ্বান জানানো হয়েছে। অন্যথায় পরবর্তী আইনি পদক্ষেপ নেওয়ার ঘোষণা দেন নোটিশদাতা আইনজীবী।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব একটি বিশেষ সংবাদ দিয়ে। কর্মজীবনের ব্যস্ততা শেষে মানুষ যখন বিশ্রামের আশ্রয় খোঁজে, ঠিক তখনই ব্যতিক্রমী এক পথে হেঁটেছেন ঝিনাইদহ শৈলকুপার হাতেমপুর গ্রামের রিয়াজুল ইসলাম খান। যুব উন্নয়ন অধিদপ্তরের অবসরপ্রাপ্ত এই উপপরিচালক অবসরের জীবনে নিজেকে গুছিয়ে না নিয়ে নিজ গ্রামে গড়ে তুলেছেন এক বিশাল মৎস্য খামার। তার এই উদ্যোগ শুধু ব্যক্তিগত সাফল্যের গল্প নয়, এটি গ্রামীণ অর্থনীতির চাকা ঘোরানো এবং বেকারত্বের কষাঘাত থেকে মুক্তির এক উজ্জ্বল দৃষ্টান্ত। আমাদের শৈলকুপা প্রতিনিধি হাসান মুসা জানিয়েছেন, বার্ষিক 1,50,000 টাকায় লিজ দিঘিতে রুই, কাতল, সিলভার কাপ, তেলাপিয়া এবং ব্ল্যাক কার্পের মতো বিভিন্ন প্রজাতির মাছের চাষ করেন রিয়াজুল। কঠোর পরিশ্রম আর যত্নে পরিচর্যার ফসল হিসেবে প্রতি বছর এই খামার থেকে 10 থেকে 13 টন টাটকা মাছ উৎপাদন হচ্ছে।
এই উৎপাদন শুধু তার নিজের ভাগ্যই ফেরায়নি, স্থানীয় বাজারে প্রোটিনের চাহিদাও পূরণ করছে। রিয়াজুলের মৎস্য খামার শুধু মাছ চাষের মধ্যেই সীমাবদ্ধ থাকেনি, এটি পরিণত হয়েছে এলাকার জেলেদের জন্য এক নির্ভরযোগ্য কর্মসংস্থানের উৎসে। যার এক সময় কাজের অভাবে দিন কাটাতেন, আজ তারা এই খামারে কাজ করে স্বাবলম্বী হচ্ছেন। তাদের মুখে হাসি ফোটাতে পেরে রিয়াজুল আলম খানও নিজে আত্মতৃপ্তিতে ভোগেন। এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকাল ৮টার খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সেই সাথে করোনা প্রতিরোধে স্বাস্থ্যবিধি মেনে চলুন, সতর্ক হন ডেঙ্গু প্রতিরোধেও। শুভরাত্রি।